আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো অনেক আগের পুরনো দিনের হারিয়ে যাওয়া নানি দাদির হাতের সিক্রেট লাউ শাকের রেসিপি। লাউ শাক তো আপনারা অনেকে অনেকভাবে রান্না করে খেয়েছেন। যদি একবার সম্ভব হয় আমার এই রেসিপিটা আপনারা রান্না করে খেতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর একবার যদি এই রেসিপিটা আপনারা রান্না করে খান, বারবার রান্না করে খেতে ইচ্ছে করবে। কেননা এই লাউ শাক রান্নাটা তেমন কোনো ঝামেলা নাই এবং ঘরে থাকা দুই একটা উপকরণ দিয়ে আপনারা এই শাকটা সহজে রান্না করে নিতে পারেন। আজকের এই লাউ শাকটা রান্না করার জন্য আমি এখানে নিয়েছি মিষ্টি লাউয়ের পাতা, মানে মিষ্টি কুমড়ো শাকের পাতা এবং ডাঁটা। পাতা এবং ডাঁটাটাকে আগে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর শাক যে শাকই নেন না কেন শাকটাকে কচি দেখে নেওয়ার চেষ্টা করবেন, লাউ শাক বা মিষ্টি কুমড়ো শাক যেটাই নেন। আর আমি কিভাবে শাকটাকে পরিষ্কার করে নিতেছি আপনারা একটু খেয়াল করে দেখুন। আজকের এই রেসিপিটা করার জন্য শাকটাকে অবশ্যই এভাবেই বেছে পরিষ্কার করে নিতে হবে। আপনারা খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে পরিষ্কার করে নিতেছি, এটা আপনারা দেখিয়ে বুঝে নিতে হবে। এই যে দেখুন, ডাঁটাটাকে প্রথমে আমি পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে পাতাটাকে দুই হাতের মধ্যে নিয়ে এভাবে ডলে একটু নরম নরম করে নিলাম। ঠিক একইভাবে ডাঁটাটাকেও দুই হাতের তালুর মধ্যে দিয়ে একটু চেপে নিয়ে নরম নরম করে নেব। এই যে দেখুন বন্ধুরা, ঠিক একইভাবে সবগুলো শাক আমি পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। আপনারা আপনাদের সুবিধা মতো এই কাজটা করে নেবেন। শাকগুলো আমার বেছে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আগে আমি ধুয়ে নিয়েছিলাম, এই জন্য পরিষ্কার করার পর আর ধুইনি। শাকটাকে একটা সাইডে রেখে দেব। রেখে দিয়ে এখানে একটা মশলা বানিয়ে নেব। মশলাটা বানানোর জন্য দেখুন এখানে চারটা উপকরণ নিলাম। এই চারটা উপকরণ কিন্তু মেন তিল, নারকেল, সরিষা আর বাদাম। এই চারটা উপকরণ কিন্তু অবশ্যই দিতে হবে। আরও এখানে কিছু মশলা নিয়েছি, এই যে দেখুন কিছু কাঁচামরিচ, রসুন কুচি, আদা কুচি, রসুন সিলিয়ে নিয়েছি। সেই সঙ্গে নিয়েছি দুটা পেঁয়াজ মোটা মোটা স্লাইস করে কেটে। এখন সবগুলো মশলা আমি ভালোভাবে ব্লেন্ডার জগে দিয়ে মিহি করে একটা ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। অবশ্যই মিহি করে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আর এখানে ব্লেন্ড করতে যতটুকু পানি লাগে পানিটা আপনারা দিয়ে দিবেন। এই যে দেখুন বন্ধুরা, আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে পাইপেনে রান্নাটা করব সেই পাইপেনে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। আপনারা চাইলে আলাদা মাখিয়ে নিয়েও দিতে পারেন, তবে আমি একসাথেই দিয়ে দিলাম। এখন এই মশলার সাথে আরও কিছু মশলা আমি অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়া সামান্য, তারপর মরিচের গুঁড়া, জালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিবেন। তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ।
এখন দিয়ে দিলাম সরিষার তেল। পুরো রান্নাটা সরিষার তেলে করার চেষ্টা করবেন। সরিষার তেল দিয়ে রান্নাটা করলেই খেতে বেশি ভালো লাগে। হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর আগে থেকে ধুয়ে পরিষ্কার করে বেছে রাখা শাকগুলোকে আমি অল্প অল্প করে দিয়ে মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিতেছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন বন্ধুরা আমি কিভাবে মাখিয়ে নিতেছি। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ভালোভাবে যেন সবগুলা ডাটা পাতার মধ্যে মশলা ঢুকে ঠিক এভাবেই মাখিয়ে নেবেন। যত সুন্দরভাবে মাখাবেন ততই খেতে ভালো লাগবে। অবশ্যই খেয়াল রাখবেন প্রত্যেকটা ডাটা এবং প্রত্যেকটা পাতার মধ্যে যেন মশলা ঢুকে। তারপর হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম, বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই যে দেখুন বন্ধুরা, আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে এবং এখন আমি রান্নাটা করার জন্য চলে যাব চুলায়। চুলায় বসিয়ে চুলাটাকে আমি অন করে দিলাম। প্রথম অবস্থায় হাই হিটে আমি 5 মিনিটের মতন ঢাকনা দিয়ে ডেকে রান্নাটা করে নেব। এতে করে শাকের মধ্যে যে পানি আছে সে পানিটা বের হয়ে যাবে। আমি কিন্তু এখানে বেশি পানি দেই নাই, আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন। শাক থেকে অনেকটা পানি উঠবে, এই জন্য অল্প পানি দিছি। এই যে দেখুন বন্ধুরা, কতটা পানি উঠে গেছে শাক থেকে। এ পর্যায়ে একটু উল্টো পাল্টে নেড়ে ছেড়ে দিলাম। নেড়ে ছেড়ে দেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে রেখে চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আমি 10 থেকে 12 মিনিট অথবা 15 মিনিটের মতো রান্না করে নেব। আপনাদের ক্ষেত্রে কম বা বেশি সময় লাগতে পারে, তবে এই পর্যায়ে যদি চুলাটাকে হাই হিটে দিয়ে রান্নাটা করেন তাহলে বাদাম আছে, নারকেল আছে, এর জন্য নিচে পোড়া লেগে যাবে এবং শাকটা ভালোভাবে রান্না হবে না। এই যে দেখুন বন্ধুরা, ফিরে আসলাম 10 থেকে 15 মিনিট পর। এখন আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এখানে পানি একটু বেশি রয়ে গেছে। এর জন্য আমি যেটা করব, চুলাটাকে লো হিটে রেখে আবারও 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে আমি এই ঝোলটাকে একটু কমিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, ফিরে আসলাম 5 থেকে 7 মিনিট পর, ঝোলটা অনেকটাই কমে গেছে। এ পর্যায়ে চুলাটাকে আমি অফ করে দিলাম। বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। আমার আজকের পুরনো দিনের সিক্রেট লাউ শাক রান্না আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি সম্ভব হয় একবার অবশ্যই এভাবে লাউ শাকটা রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভীষণ ভালো লাগবে ইনশাআল্লাহ।